সিলেটের নিউজে সবাইকে স্বাগতম। আমরা এই মুহূর্তে আছি চুনারুঘাট উপজেলার রামগঙ্গা চা বাগানে, যে বাগানটি ইতিমধ্যে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে এবং আহ, অসংখ্য অসংখ্য পর্যটকের সমাগম ঘটে প্রতিদিন বিকেলবেলা আহ, এখানে আমরা দেখতে পাই। কিন্তু আহ, একটি দুঃখের বিষয় যে আসলে এই জায়গাটি আসলে এই প্রকৃতি কখনো যে ক্ষমা করে না কাউকে, এটা আসলে বাস্তব প্রমাণ। আহ, আপনারা দেখতে পারতেছেন আহ, পাশে কিন্তু ভাঙনের যে দৃশ্য আপনারা ইতিমধ্যে আমার ক্যামেরার সামনে দেখতে পারতেছেন। ভাঙতে ভাঙতে কিন্তু একটা পর্যায়ে মেন রোডের কাছাকাছি চলে গিয়েছে। পাশেই রয়েছে যে এখানে ভাইরাল হয়েছে বিউটিফুল চুনারুঘাটের লোগোটি যিনি স্থাপন করেন তাকে অসংখ্য ধন্যবাদ। এবং পাশেই রয়েছে আহ, সুন্দর একটি যাত্রী ছাউনি। এই দুটিকে কেন্দ্র করে অসংখ্য দোকানপাটের আহ, সমাগম ঘটেছে এখানে এবং আহ, প্রচুর পর্যটক প্রতি শুক্রবার এবং শনি শনিবার আহ, অনেক পর্যটক এখানে আসেন। তাছাড়াও প্রতিদিন বিকেলবেলা এখানে পর্যটকের সমাগম দেখা যায়। আপনারা দেখতে পারতেছেন ভাঙতে ভাঙতে কিন্তু একদম কাছাকাছি চলে গিয়েছে। এই মুহূর্তে এটার আসলে নজরে না আনলে বা এটাকে আসলে উম, পর্যবেক্ষণ না করলে আহ, যে কোনো সময় আসলে উম, এই রাস্তাটিও কবলে পড়তে পারে। আপনারা দেখতে পারতেছেন। যাই হোক, আহ, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন।